হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা হাঁসের পার্টি দিচ্ছি, সেটা হচ্ছে বাসার ছাদে। তো আজকে ওয়েদার ডিমান্ড করছে, হাঁসের মাংস খাবো আজকে আমরা। তো দেখতেই পাচ্ছেন সবাই আমরা বসে আছি একসঙ্গে, ওয়েট করতেছি হাঁসের মাংস খাওয়ার জন্য। আমাদের আদনান ভাই আছে এখানে, যিনি খাওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন। মাসুম ভাই আছে, যিনি হাঁসের মাংস অনেক পছন্দ করেন। এছাড়া এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু হাঁসের মাংস অনেক পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন ইমন্নারে, ইমন্না কিন্তু ছোট ভাই, অনেক দুষ্টুমি করে, অলওয়েজ চিল মুডে থাকে। যাই হোক, আমরা বসে আছি, ওয়েট করতেছি আমাদের কখন খাওয়া দাওয়া হবে সেই অপেক্ষায়। রান্না বান্না অলরেডি শেষ, দেখতে পাচ্ছেন আপনারা এখানে যারা বসে আছেন অধীর আগ্রহে বসে আছেন। আর খাবার সব রেডি। একটাতে এই যে এখানে আছে মাংস, ডাল আর হচ্ছে সাদা ভাত, ডাল। এটা হচ্ছে হাঁসের ভুনা, অস্থির খাবার। এই যে হচ্ছে আমাদের সাদা ভাত। তো আমি আপনাদের একটা কথা বলি, যারা হাঁসের মাংস খাইতে চাচ্ছেন বা বন্ধু বান্ধব মিলে পিকনিক করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যারা হাঁসের মাংস রান্না করতে পারে ভালো, এমন কাউকে নির্বাচন করুন। তা না হলে হাঁসের মাংস অনেক মজা হবে না। তো অবশ্যই চেষ্টা করবেন মাংসটা সুন্দরভাবে ভুনা করার জন্য এবং লবণ এবং ঝাল একটু বেশি করে দিবেন, তাহলে খেয়ে অনেক শান্তি পাবেন। যাই হোক, আমরা এখন খাইতে বসবো। পরিবেশনা করবে, আগেই বলছিলাম, আমাদের তারেক ভাই পরিবেশনার দায়িত্বে আছে। তো চলুন।
এ লিমন, ডাইল
এর সাথে ডাইল আছে নাকি?
ডাইল আছে, আর ডাইল ছাড়া
করছি,
আরে সর্বনাশ,
না, ডাইল আছে, আমরা এখন কত ডাইল দেখাইছি।
ডাইল করছি,
ডাইলটা অনেক মজা হয়েছিল।
একসাথে
ডাইল না, ডাইল আমরা কোনো না, এবার দোকান থেকে নিচ্ছি ডাইল।
এরকম হইব।
এই তার একটা তুমি
ভাবি আসে ডাইল দেখি দরটা আবার।
এ তো ডাইল রান দেই না।
তাহলে ভাবিলে এখানে রাখছিলেন রে।
হ্যাঁ হ্যাঁ, খাইছে মনে হয়।
ডাল কি এটা নাকি?
হ্যাঁ,
সেই হইব ডাইল।
ভাতটা
ডাবটা একটু কাছে রাখলে তো ভালো হতো ভিডিওটা।
হ্যাঁ, এই সাইজটা ভালো।
এরকম ভাত 3 প্লেট অনায়াসে খাওয়ান
সব চিন্তা করুন সব।
কয়বার?
মারা এই বাচ্চা দিয়ে আবার বাসন দিছে বাইরে হইরা করতে কে
ও চাউল তো সেই
হ্যাঁ হ্যাঁ।
ঘরতে বাইরে সব বাসন দিয়ে
এটা সারা কা বাবা 12 মাস
জেন্না খোলা দেখে।
বাদিছে সেলটা ভাত খেতে তুমি অনায়াসে অনায়াসে মানে 2-3 প্লেট।
এলা হচ্ছে কত মূল্যবান।
ও, আপনাদের তো একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমরা কিন্তু খাইতে বসার আগে আমরা ডাব পাটি দিছি, ডাব খাইছিলাম, অনেক এনজয় করছি। দুর্ভাগ্যবশত ওই ভিডিওটা আমি করে রাখতে পারি নাই। তো যাই হোক, আমরা আবার খাবারের মধ্যে চলে আসি। দেখতে পাচ্ছেন, জিহ্বায় জল চলে আসলো হাঁসের মাংস দেখে। যাই হোক, যাদের জিহ্বায় জল চলে আসবে বাজারে যাবেন, হাঁস একটা কিনে এনে দেন ভুনা করে খেয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন ওয়েদার আজকে বাসার ছাদে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা খাচ্ছি।
আর এই হচ্ছে পাতলা ডাউল, আপনারা যারা বাসায় রেগুলার খেয়ে থাকেন অবশ্যই চেনেন। এই যে আদনান ভাই, ওনাকে আমরা বলি খাদক, উনি এত পরিমাণে খাইতে পারে যে তিনজনের খাবার উনি একাই খাইতে পারে। তো যাই হোক, ওনাকে না পচাই, উনি অনেক গুড ম্যান। একটু প্রশংসা করে দিলাম আর কি, যাতে ভিডিও দেখার পর যেন আমাকে গালি না দেয়। যাই হোক, দেখতে পাচ্ছেন সবারই প্লেটে প্লেটে হাঁসের মাংস। এই যে একমাত্র আদনান ভাইয়ের প্লেটে মাংস নাই, উনি বললাম না একটু আগে যে উনি খাদক, যাই হোক খাইতে পারে ভালো। ওনাকে আবার মাংস দেওয়া হচ্ছিল, উনি খুব চিল মুড়ে খাচ্ছিল। ও শুধু উনি না, আমরা সবাই চেটে পুটে খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কত মজা করে খাচ্ছি। আর ওই যে আমার প্লেট ফাঁকা, ওখানে আমি বসবো, এখন খাইতে বসবো। সবাই খাচ্ছে আমাকে রেখে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই সাথে সবাই ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।